নমস্কার বন্ধুরা, রাখি পূর্ণিমার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। এই পর্বে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো রাখি পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, রাখি পূর্ণিমা দু হাজার পঁচিশে রাখি পরানোর শুভ সময় কখন, পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, রাখি পূর্ণিমায় ভদ্রার ছায়া থাকবে কি, কী ধরনের রাখি সবচেয়ে শুভ, রাখি কতক্ষণ পরে খোলা উচিত, রাখি পূর্ণিমা কি শুধু ভাই বোনের উৎসব, রাখি পূর্ণিমায় উপবাস কি আবশ্যক, এছাড়াও রাখি বন্ধনে কেন অভিজিৎ মুহূর্ত গুরুত্বপূর্ণ ইত্যাদি সকল বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না, যাতে এমনই সকল ভিডিও নোটিফিকেশান সকলের আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধু, রক্ষাবন্ধনের দিনটিকে আমরা রাখি পূর্ণিমা বলি কেন? কারণ এই উৎসবটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে হয়, আর রক্ষা মানে ভাই বোনের ভালোবাসা আর সুরক্ষার বন্ধন, আর পূর্ণিমা মানে পূর্ণিমার দিন, আমরা তো জানি। এই দিনে বোনেরা ভোরবেলা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন আর তারপর ভাইয়ের হাতে রাখি বাঁধেন। তারা চান ভাইয়ের ভালোবাসা, যত্ন আর আজীবন সুরক্ষা। অন্যদিকে দাদা বা ভাইও বোনকে রক্ষা করার প্রতিজ্ঞা নেয়। হিন্দু ধর্মে এই দিনটি খুবই শুভ। তবে মনে রাখবেন, জ্যোতিষীরা বলেন ভদ্রকালে রাখি বাঁধা উচিত নয়, অপরাহ্ন বা প্রদোষ সময় রাখি বাঁধাই সবচেয়ে ভালো। রক্ষাবন্ধন শুধু একটি উৎসব নয়, এটি ভাই বোনের সম্পর্ককে আরও শক্তিশালী করে। দু হাজার পঁচিশ সালের রাখি পূর্ণিমা কবে পড়েছে জেনে নিন সঠিক দিনক্ষণ। দু হাজার পঁচিশ সালের রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন পালিত হবে নয়ই আগস্ট শনিবার। এই দিনটি শ্রাবণ মাসের পূর্ণিমা, যাকে শ্রাবণী পূর্ণিমা বলা হয়। ঐতিহ্য অনুযায়ী এই পূর্ণিমা তিথিতেই বোনেরা ভাইদের হাতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে? পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আটই আগস্ট দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে নয়ই আগস্ট দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিটে। অর্থাৎ শুভ সময় ধরলে রাখি বন্ধনের মূল দিন হিসেবে নয়ই আগস্টকেই ধরা হচ্ছে, যা দু হাজার পঁচিশ সালে শ্রাবণী পূর্ণিমা। রাখি পূর্ণিমার শুভ সময় কখন? অনেক বোন রাখি বাঁধার আগে উপবাস পালন করে থাকেন, আবার কেউ কেউ রাখি বাঁধার জন্য নির্দিষ্ট শুভ সময় অনুসরণ করেন। দু হাজার পঁচিশ সালে রাখি পূর্ণিমার শুভ সময় পড়েছে নয়ই আগস্ট সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত।
এই সময়ের মধ্যে সবচেয়ে শুভ মুহূর্ত হল অভিজিৎ মুহূর্ত, যা পড়েছে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এছাড়াও অমৃতযোগ অনুযায়ী শুভ সময় হচ্ছে সকাল নটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত এবং রাত আটটা বেজে দশ মিনিট থেকে রাত দশটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। আবার রাত এগারোটা বেজে উনষাট থেকে মধ্যরাত একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত, যা দশই আগস্টে পড়ছে। এছাড়াও দুটো বেজে সতেরো মিনিট মানে মধ্যরাত দুটো বেজে সতেরো মিনিট থেকে ভোর রাত তিনটে আটচল্লিশ মিনিট, যা দশই আগস্ট বা এগারোই আগস্ট ভোর বলা যেতে পারে। ভদ্রা থেকে মুক্ত এই রাখি পূর্ণিমা কি রয়েছে? চিন্তা নেই। প্রতি বছর রাখি পূর্ণিমায় ভদ্রার ছায়া নিয়ে চিন্তা থাকে, কারণ ভদ্রা চলাকালীন রাখি পরানো নিষেধ। কিন্তু দু হাজার পঁচিশ সালে রাখির দিন ভদ্রার ছায়া থাকছে না, যা আটই আগস্ট দুপুর দুটো বারোটা দুটো বেজে বারো মিনিট থেকে রাত একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকছে। আর যেহেতু রাখির উৎসব হচ্ছে নয়ই আগস্ট, তাই ভদ্রার প্রভাব এই বছর নেই। নিশ্চিন্তে আপনি রাখি বাঁধতে পারবেন ভাইয়ের হাতে। এবার জেনে নিই কোন রাখি শুভ কোনটি নয়। শুধু সময় নয়, রাখির ধরনও গুরুত্বপূর্ণ। অনেকেই ভুল করে প্লাস্টিক বা চীনা রাখি কিনে ফেলেন, যেটা অশুভ বলে ধরা হয়। শাস্ত্রমতে রেশম বা সুতির রাখি সবচেয়ে শুভ। এই ধরনের রাখি ভাইয়ের খ্যাতি, মঙ্গল আর দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে বলে বিশ্বাস। রাখি বন্ধন কি একটি সামাজিক গুরুত্বপূর্ণ জিনিস? রাখি বন্ধনের উৎসবটি ভাই বোনের ভালোবাসার একটি প্রতীক। এই উৎসব শুধু একটা দিনের আনুষ্ঠানিকতা নয়, বরং এটি সম্পর্কের পুনর্নবীকরণ, রক্ষা ও স্নেহের প্রতিশ্রুতি। বোনেরা বা দিদিরা ভাই বা দাদার হাতে মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিশ্রুতি দেন যে সারা জীবন বোন বা দিদিকে রক্ষা করবেন। রাখি পূর্ণিমা দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। উৎসবের নাম রাখি পূর্ণিমা, রাখি বন্ধন। তারিখ নয়ই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। পূর্ণিমা তিথি শুরু আটই আগস্ট একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ নয়ই আগস্ট দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিটে। অভিজিৎ মুহূর্ত থাকছে নয়ই আগস্ট বারোটা থেকে বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃতযোগ থাকছে সকাল নটা বেজে একতিরিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। এছাড়াও আরও তিনটি সময়কাল আছে যা আগে বললাম। ভদ্রার সময় থাকছে আটই আগস্ট দুটো বেজে বারো মিনিট থেকে নয়ই আগস্ট একটা বেজে বাহান্ন মিনিট, অর্থাৎ ভোর রাত একটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। শুভ রাখির উপাদান হচ্ছে রেশম এবং সুতো। অশুভ রাখি হচ্ছে প্লাস্টিক বা চীনা কৃত্রিম রাখি।
রাখি পূর্ণিমার দিন রাশি যোগ করণ জ্যোতিষ তথ্য অনুযায়ী রাশি থাকছে মকর, পরবর্তীতে কুম্ভ, নক্ষত্র শ্রবণা তিনটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, পরে ধনিষ্ঠা। যোগ থাকছে আয়ুষ্মান, সৌভাগ্য শোভন, করণ বব, বালব কৌলব। হাতের রাখি কবে খুলবেন, শাস্ত্র কি বলছে এই ব্যাপারে? শাস্ত্রমতে রাখি অন্তত চব্বিশ ঘন্টা পরে খোলা উচিত। কেউ কেউ রাখি জন্মাষ্টমী পর্যন্ত খোলেন না, এতে পূর্ণ শুভফল লাভ হয়। তবে আগেভাগে খুললে শুভ প্রভাব ব্যাহত হতে পারে। শাস্ত্রমতে রাখি অন্তত চব্বিশ ঘন্টা পরে খোলা উচিত। কেউ কেউ রাখি জন্মাষ্টমী পর্যন্ত রেখে দেন নিজেদের হাতে। আজ এই পর্যন্তই। রাখি পূর্ণিমার সমস্ত সূচি, সম্পূর্ণ সময়সূচি আপনাদের জানালাম। আশা করি এটা আপনাদের জন্য খুবই জরুরি ছিল। তাহলে এইভাবেই আমার সাথে শেষ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।